করি, তখন আপনারা ডিসাইড করবেন আমি কি চোর না কিনা, আমি করাপ্ট না কিনা।
রাইট। আমার কাজটা করেছি স্বচ্ছভাবে এবং সৎভাবে।
সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য আমি নির্বাচন করতে চাই। মাহবুব আলম চাচুর যদি আপনি কোনো ধরনের রিপ্লেসমেন্ট খুঁজেন, বাংলাদেশে খুঁজে পাবেন না।
যে বোর্ডে আছেন, মিটিংয়েও আসেন না। হ্যাঁ, সামনে বিসিবি নির্বাচন আছে, মানে শোনা যাচ্ছে যে আপনি সেখানে পার্টিসিপেট করতে চান, মানে আপনি নির্বাচন করতে চান, ডিরেক্টর হিসেবে আসতে চান, কতটা সত্য?
আংশিক সত্য অথবা বেশিরভাগই সত্য। আমি নির্বাচনে এসে ডিরেক্টর হতে চাই এমন কোনো কথা নেই। I want to be a part of cricket, I want to serve cricket, and I think that being a director would would help me do that. আমার কাছে মনে হয় যে আমি ক্রিকেটকে সার্ভ করতে হলে আমি যদি ডিরেক্টর লেভেলে গিয়ে যদি আমি একটা ভালো কাজ করে বাংলাদেশকে কিছু দিতে পারি, it's going to give me self satisfaction. So সেই সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য আমি নির্বাচন করতে চাই। বাট তার সাথেও আমি বলতে চাই যে আমি আমার নীতি, ইমান কোনো কিছু স্যাক্রিফাইস না করে ক্রিকেট বোর্ডে আসতে চাই। আমি চাই একটা ভালো বোর্ড গঠন হোক। একটা ভালো বোর্ড গঠন হলেই আমি আসতে চাই। আমার কাছে মনে হয় যে কোনো ধরনের যদি কনস্পিরেসি বা কোনো ধরনের খারাপ বোর্ডের দিকে যদি বোর্ড আগায়, তাহলে আমার এটাতে ইন্টারেস্ট কম, because আমি I believe in unity, I believe in team work.
হুম
এবং আমার কাছে মনে হয় যে আমি ভালো খারাপ করবো না কিনা সেটা তো পরের কথা, কিন্তু একসাথে যদি আমরা কাজ না করি, যে ভালো করতে চায় তার কাজও খারাপ হয়ে যাবে। So so my philosophy is very simple that if we have a good team এবং ভালো ক্রিকেট বোর্ডে ভালো একটা টিম আসার সুযোগ থাকে, তাহলে আমি নির্বাচন করতে চাই এবং ক্রিকেট বোর্ডে একটা রোল প্লে করতে চাই।
right. ভাই, আপনার এক্সপিরিয়েন্স তো অনেক, আপনি মনে হয় বিপিএল এর সবগুলো আসরে শুরু থেকেই আছেন, আর অলমোস্ট, আর এছাড়া অনেক ক্লাবও আপনি দেখেন, আপনি এখনও খেলা দেখছেন।
অলমোস্ট। জি
মানে এই এক্সপিরিয়েন্সটা কতটা ইম্পর্টেন্ট, মানে একটা প্লেয়ারের সাথে মিশে যাওয়া, তাদেরকে বোঝা কি লাগবে এবং বোর্ডে সেগুলো মানে উত্থাপন করা বা সেই এক্সপিরিয়েন্সে কাজ করা, এটা কতটা দরকার? মানে অনেকে আছে না বোর্ডে, ধরেন সেটা আগের বোর্ডেই শুনেছি যে বোর্ডে আছেন মিটিংয়েও আসেন না, মানে মানে অনেকের কাছ থেকে শুনেছি। তার থেকে বেটার না যে আপনার আপনি শুধু আপনি নয়, মানে যদি এমন কেউ আসেন যারা মাঠে কাজ করেছেন, প্লেয়ারদের চেনেন, অর্গানাইজারদের চেনেন, এটা তো মনে হয় অনেক হেল্প করে।
অবশ্যই। আমার কাছে মনে হয় যে অনেকে এখানে আছে যারা সোসাইটিতে অনেক বড় বড় নাম, তারা ক্রিকেট বোর্ডে আসেন কিন্তু একটা বোর্ড মিটিংয়েও আসেন না, তারা তাদের কমিটিতে ঠিক মতো কাজ করে না, কোনো কমিটিতেও থাকে না। আমার কাছে মনে হয় যে বিসিবির এই বোর্ড অফ ডিরেক্টরসের জায়গাটা কোনো ফেদার ইন the cap না যে আপনি আপনার ক্যাপের মধ্যে লাগিয়ে রাখবেন যে আমি আমার লাইফ টাইমে বিসিবি ডিরেক্টর হয়েছি। যার কাজ করার ইচ্ছা নেই তার ক্রিকেট বোর্ডে পার্টিসিপেট করা উচিত না। আপনি প্লেয়ারদের কথা বলছেন, আমার কাছে মনে হয় যে ভাই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষের স্ট্রেংথ ইউজ করতে হবে। আপনি বিসিবিতে আপনি যদি দেখেন বিভিন্ন কমিটিতে বিভিন্ন ধরনের স্ট্রেংথ দরকার। এখন আপনি যদি আমাকে বলেন যে আমাকে যে মার্কেটিং করতে, it's going to be very difficult for me. আমি যদি হয়ে আসি তাহলে যিনি প্রেসিডেন্ট হন অথবা বোর্ড অফ মিটিং থেকে আমার কোথায় স্ট্রেংথ আছে সেটা বের করে দিতে হবে। আমি মনে করি যে আমি দশ বছর ধরে মাঠে ঘাটে কাজ করে এসেছি, প্লেয়ারদের সাথে কাজ করে এসেছি, আমি সকাল পাঁচটার সময় মাঠেও যাই, বিপিএল এর সময়ও সবসময় মাঠেই থাকি। সো আমার স্ট্রেংথ অনুযায়ী ওনারা যদি আমাকে এই লেভেলের কোনো কাজ দেন তাহলে আমার জন্য সেটা আমার স্ট্রেংথ হয়ে দাঁড়াবে। এখন আমাকে যদি ফাইন্যান্স দেখতে যান সেটা আমার এক্সপার্টিজ না। So we have to find a mix of people who's going to be expert in all the all the aspects of cricket board. So আমার কাছে মনে হয় ওভাবে করে প্যানেল হোক বা ইন্ডিভিজুয়াল হোক, ওভাবে করে ক্রিকেটকে সাপোর্ট করা উচিত। বাংলাদেশে এনাফ ক্যাপাসিটি এবং ক্যালিবারের লোক আছে যারা বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করতে চায় তাদের স্কেলে। মার্কেটিং এর জন্য রাইট লোক আছে, গ্রাউন্ডসের জন্য ভালো লোক আছে, ফ্যাসিলিটিসের জন্য ভালো লোক আছে, টেন্ডার অ্যান্ড পারচেসের জন্য ভালো লোক আছে। So we need to figure out first যে রাইট টিমটাকে এবং রাইট টিমটার সাথে আমরা যারা এই টিমটা হব তারা প্রত্যেকটা অ্যাসপেক্টে কন্ট্রিবিউট করতে পারবো নাকি, তখনই হবে। এখন বারোটা ক্রিকেটের মাঠের লোক যদি এনে দেন আমার সাথে, তারপরে আমার আমার মতো একটা লোককে ফাইন্যান্সে বসিয়ে দেন, সেটাতে কোনো কাজে হবে না। সো আমার কাছে মনে হয় যে it's not about coming to power, it's about having the right mix and serving Bangladesh cricket.
Last two question, একটা হচ্ছে আহ, স্বচ্ছ থাকা, মানে অ্যাটলিস্ট কাজ শেষ করে চারটা বছর আপনি তো যে কাজগুলো করছেন আপনি অবশ্যই বলতে পারবেন অনেস্টলি যে আপনি ঠিকভাবে করেছেন, মানে বোর্ডে এসে কাজ শেষ করে ওটা বলা যে আমি আসলে আহ, আমার কাজটা করেছি স্বচ্ছভাবে এবং সৎভাবে, এটা কতটা ইম্পর্টেন্ট এবং আপনি সেটা করতে পারবেন কিনা বোর্ডে আসলে?
ভাই, আমি এটা সবসময় সবাইকেই বলি যে আমি সৎ না কিনা এই মুহূর্তে আমি নিজেও জানি না।
হুম।
আমি এই কারণে বলছি কথাটা যে আমরা শুনি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেক ধরনের ডিরেক্টর থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত অনেক ধরনের অনেক ধরনের করাপশন হয়। সেটা আমি বারবার বলছি, সেটা ফাইন্যান্সিয়ালি হতে পারবে না, সেটা অনেক ফাইন্যান্সিয়ালি না। আপনি যখন আপনি নীতির থেকে সরে যাবেন, ইমান থেকে সরে যাবেন, সেটাও কিন্তু আপনার kind of a corruption.
ওটা corruption, Corruption, yes.
এখন আপনি যদি আমাকে বলেন যে ভাই শানিন ভাই, আমি তো আপনাকে খুব ভালো মতো চিনি, আপনি তো অ্যাটলিস্ট ক্রিকেট বোর্ডে এসে কোনো ধরনের করাপশন করবেন না বা আপনি নীতি বেচবেন না, ভাই এটা আসলে আমার এখন বলার মুখ নেই।
হ্যাঁ, করবেন না।
আমি ইলেকশন করব, আমি এটাই বলবো ভাই আপনি আমাকে কিন্তু চিনেন, আমি খুব ভালো কাজ করব, কিন্তু আসলে এটা আমার বলার মুখ নেই এই পর্যন্ত, because আমি এখনো ক্রিকেট বোর্ডে বসিনি।
হ্যাঁ,
এই ক্রিকেট বোর্ডের এই চেয়ারে কি মধু আছে ভাই আমি জানি না যে মানুষ কেন এত চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ,
আমরা অনেক ভালো ভালো মানুষ, সোসাইটির বড় বড় মানুষকে চেঞ্জ হতে দেখেছি। সো আমি আগে চার বছর সার্ভিস দিব, চার বছর সার্ভিস দেওয়ার পরে যদি আমি ভালো কাজ করি তখন আপনারা ডিসাইড করবেন আমি কি চোর না কিনা, আমি করাপ্ট না কিনা।
হ্যাঁ, রাইট,
আমি বিশ্বাস করি আমি ক্রিকেট বোর্ডে আসবো, আমার নীতি ইমান রক্ষা করে কাজ করব, ভালো মতো কাজ করব, কোনো ধরনের করাপশন করব না, ভালোভাবে ক্রিকেট বোর্ডকে সার্ভিস দিব। বাট সেটা আমি তখনই বলতে পারবো যে আমি ভালোভাবে কাজ করব যখন আমি চার বছর সার্ভিস দিব, তখন আমি আপনাকে এই একই জায়গায় এসে বলতে পারবো যে ভাই ভাই আমি আমার এথিক্স, আমার আমার নীতি, আমার ইমান, আমি আমার শিক্ষা, আমার বাবা মার শিক্ষা থেকে শিখে এসে আমি আপনাদেরকে বলতে পারবো যে ভাই আমি আমার ইমানটা রক্ষা করতে পেরেছি। তার আগে আমি কোনো ধরনের কোনো ধরনের মন্তব্য করতে চাই না।
রাইট, রাইট। আচ্ছা, লাস্ট কোশ্চেন এটা হচ্ছে আহ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যত এক্সপিরিয়েন্স অথবা লং টাইম কাজ করেছে তার মধ্যে একজন হচ্ছে মাহবুব আনাম, যিনি অলমোস্ট টোয়েন্টি সেভেন ইয়ার্স ছিলেন বোর্ডে বা ক্রিকেটের সাথে আছেন। হঠাৎ করে উনি বললেন যে থাকতে চান। আপনারাও কাজ করেছেন হয়তো বা বোর্ডে না, অনেক পরিচয় আছে। আপনার কি মনে হয় মানে মাহবুব আনামকে নিয়ে, মানে ব্যক্তি মাহবুব আনাম সাথে সংগঠক বা বোর্ডের পরিচালক যেটাই বলেন, থাকার দরকার ছিল কি? বা উনি যেভাবে চলে গেলেন কিছু বিষয়ে হয়তো বা আক্ষেপ থাকতে পারে, কষ্ট থাকতে পারে বা ফ্যামিলি বিষয় থাকতে পারে, আপনার কি মনে হয় যে আহ থাকলে ভালো হতো?
দেখেন উনি কয়েকটা দিক থেকে আপনি যদি মাহবুব আলম চাচুর যদি আপনি কোনো ধরনের রিপ্লেসমেন্ট খুঁজেন, বাংলাদেশে খুঁজে পাবেন না। উনি সাতাশ বছর ধরে বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করছে। ওনার যে এক্সপিরিয়েন্স আছে, it is second to none. আমাদের মতো দশজনও ওনার এক্সপিরিয়েন্সটাকে গ্যাদার করতে পারবে না, because he served it for twenty seven years. আপনি যদি বলেন যে ওনার ক্যালিবার এবং ক্যাপাসিটি, ওনার ক্যালিবার এবং capacity is hard to match.
আচ্ছা।
উনি যেভাবে করে ক্রিকেট বোর্ড চালিয়েছেন, আমি শিওর যে উনি ওনার বেস্টটা ট্রাই করেছেন। আর উনি সাতাশ বছরে বোর্ডে ছিলেন, বিভিন্ন জায়গায় ছিলেন, so he has the experience. আমি এখনও মনে করি ক্রিকেটে ওনাকে দরকার আছে। আমি মনে করি যে উনি যদি থাকতে পারে, তাহলে উনি আমাদের মতো ইয়াঙ্গার জেনারেশনে যারাই আসবে, আমি কালকে নাও আসতে পারি, যারাই আসবে না কেন, he can guide them through. সাতাশ বছর থেকেছে, আরো চার বছর there is no harm. But I think একটা গিয়ার শিফটের বা একটা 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 শিফটের জন্য কিন্তু ওনার মতো একটা অভিজ্ঞতা লোকের অভিজ্ঞতা লোকের দরকার আছে। উনি এসে আমাদেরকে অনেক কিছু দেখিয়ে যেতে পারবে, অনেককে অনেক কিছু শিখিয়ে যেতে পারবে। সো আমার কাছে মনে হয় শিফটটা যদি সুন্দর করে হয়, উনি হঠাৎ করে সরে যাওয়াটা, আমিও ওনাকে পার্সোনালি বলেছি যে আমরা মানতে পারি না, ওনাকে ক্রিকেটের দরকার আছে, Bangladesh cricket needs him and I think he should be there.
ওকে ভাই, thank you. অসংখ্য ধন্যবাদ।
Thank you so much, thank you.